ভোগলার গলায় মালা, আর ছোগলা কি করছে ওখানে দেখুন, আমাদের ছোগলা। আর এই যে ভোগলা বসে আছে। আয় আয় আয়, দেখেছেন কত বড় হয়ে গেছে। হাই বলো বন্ধুদের, হাই বলো। এই দেখুন মালা পরিয়েছে, দুই ভাই বড় হয়ে গেছে। মেজো ভাইটা গেঁড়া হয়ে আছে, সেটা কোথায় কে জানে। আয় ওখানে বসে আছিস কেন, আয়। আর এই দেখুন, এই দেখুন পাগলকে দেখুন, পাগল দেখুন। ওখানে আসতে হবে না, শুয়ে থাকো, আমি ডাকিনি। দেখুন কি করে, দেখুন আমি ডাকিনি বাবা। এই কামড়াবে না, আমার লাগে না। তোমাদের দাঁত এখন বড় হয়ে গেছে। দেখুন দুজনে আসছে, দেখুন। আসো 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 আসো, বসে পড়লে কেন, আসো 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 গাবলু, আসো। ভম্বল ওখানে গিয়ে শোবে। ওই যে দেখেছেন, ওই যে ওর মা আসছে, দাঁড়ান মাটা আসছে, খুনি আসছে। এই যে ওর মা, বাচ্চাদের একটা ফোঁটা দুধ দেয় না, এই যে ভ্যা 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 করে এরকম মাকে দেখে। দেখেছেন কত ভালোবাসা, কোথায় রাখবো আমি?
খাই কেমন, চল চল বিস্কুট বিস্কুট। এই দেখুন কই সব টুনি লাইটগুলো কই, এই দেখুন সেই চুটকেটা, চুটকেটা এখনো বড় হতে পারলো না, ভাইগুলো বড় হয়ে গেল, চুটকে আর বড় হতে পারলো না। আর তুই ঘুরে যা, এনে এনে এনে। আবার এই যে মাঝে মাঝে জল খাওয়া দেখায়, দেখো এ ভয়তে আসতে পারে না বন্ধুরা। এই যে আমাদের গুড্ডু কামড়ে দেয় সব বিকেলবেলা আবার খেতে এসছে। ওই যে ওখানে কি করছে, আয় আয় আয়, যে বিস্কুট দেবো, আয় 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 আয়। ও মা ন্যাচ নাড়াচ্ছি দেখুন ওই ছোট্ট বাচ্চাটা। আর ওই দেখুন এই খাচ্ছে, জল খাচ্ছে সব। আর একজনকে দেখাচ্ছি, দাঁড়ান, টুক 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 টুক। এই যে এটা কি বলুন তো, মানে খোকন সোনা, ওকে তো দেখেছেন আগে, আবার দেখে নিন আর একবার। আর আয় চলে আয় সবাই, আয়, আসো বাচ্চারা আসো। কই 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 আমার সোনা বাচ্চারা কই, সোনা বাচ্চারা দেখুন আমার সব সোনা বাচ্চারা, সোনা বাচ্চারা কি করছে এখন সব, সোনা বাচ্চারা এখন কি করছে কি করছে সব সোনা বাচ্চা দেখেছেন? কালামের চোখে দেখেছেন টনসিল কিরম ফুলে গেছে। যাও না ঠান্ডায় ঘুরতে যাও। এই দেখুন বিকেলবেলা খাবার সব তোড়জোড় হচ্ছে এখন, তাই জন্য ভিডিও করলাম। অবশ্যই আমার বাচ্চাদের দেখে অন্তত একটা করে লাইক হয়ে যায়। এই যে লাইক দেওয়ার জন্য বলো, অনুরোধ করো। ও মা তুমি না বলে দিলে এ মা তাহলে আর কেউ দেবে না। বলতে হয়, বলতে হয়। হ্যাঁ তুমি জোরে জোরে বলো তো। এই যে গান করতে বসে গেছে সব লাইন দিয়ে, খাওয়ার লাইন। এই তোদের কিসের ক্যান্টিন এটা? হ্যাঁ সারাদিন একটু খেলতে পারছে না শীতকালে, শীতকাল বলে কেউ খেলতে পারছে না এখন, সবাই খাবে দাবে আর ঘুমাবে।
কর। এই যে বাচ্চা ফেলে তুমি এখানে ঘুরছো, তোমার কাণ্ড জ্ঞান নেই? বাচ্চাকে দেখতে হয়, সে বোধ বুদ্ধি নেই। ও বাবা, বড়টা দেখুন ওখানে গেছে। হ্যাঁ, মা আমার মা খেতে দেবে তো, ওই জন্য এখন। হ্যাঁ, ও হ্যাঁ, ও ঠিক জানে আমার কাছে এখন আসবে না, মা খেতে দেবে বিকেলবেলা, ওই জন্য মার কাছে এখন রান্নাঘরে গিয়ে দাঁড়িয়ে আছে খাবে বলে। ও সব ওখানে গেছে। এই বন্ধুদের বল আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন। বল খাবারটা খাবি পরে, আগে লাইকটা দরকার। হ্যাঁ, এই যে সবাইকে দেখালাম। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর বন্ধুদের বলো তোমরা সবাই ভালো থাকবে, বলো। হ্যাঁ, এই যে ছোটটাও বলছে হ্যাঁ। আর সে কচিটা কই? এই যে কচিটা। এই বন্ধুদের বল। ও বাবা বলবে কি, ভয় পাচ্ছে ফোন দেখে। ওই দেখো, এই যে হাম্বা পুরো এসে গেছে, ভয় পায় ফোন দেখে, এই প্রথম দেখলো। এই ছোট বলে বাবালি বাবালি বাবালি। এই যে ভূত দাদা বসে আছে। হ্যাঁ, আবার ঝগড়া করো না, ঝগড়া করতে নেই। ভালো বাচ্চারা দেখুন কিরম বসেছে খাবার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা।